পবিত্র মাহে রমজান জুড়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম এবং দারিদ্র হোটেলের ইফতার আয়োজন কার্যক্রম চলমান।
বুক ভেঙে যায় ছিঁড়ে, মা জননী আসবে কি আর আমার বুকে ফিরে।
Modern Education Centre, Narsingdi TV news update.
জমকালো আয়োজনে চলছে ইফতার সামগ্রী সাজানোর কাজ। এতিমদের মাঝে হাসি ফোটাতে ইফতারের এই বিশাল আয়োজন করেছে narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের দারিদ্র্যের হোটেল এবং শিবপুর উপজেলা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম। ২০ মার্চ বৃহস্পতিবার narsingdi র শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের কুমরাদি দারুল উলুম এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ইফতার মাহফিলটি সম্পন্ন হয়েছে। narsingdi তে ৫ শতাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে পরিচালিত narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম এবং শিবপুর উপজেলা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের এমন ইফতার আয়োজনে খুশি এলাকাবাসী।
এবং অনেকে বলে থাকেন যে আমি নাকি সামনে থেকে দিক নির্দেশনা দিয়ে আপনাদেরকে কার্যক্রম করে এবং সবকিছুর অনেক ক্রেডিট আমাকে দেওয়া হয়। আজকে আমি বলছি কোনো ক্রেডিট আমার নয়, আমি শুধু সামনের দিকে একটি ফোকাস, শুধু একটি হেডলাইট আলো জ্বলে, কিন্তু আমার পিছনের যে ব্যাটারি বলেন, ক্যাপাসিটর বলেন, কার্যক্রমের পাওয়ার ব্যাংক বলেন, এই হচ্ছে আপনারা সবাই। আপনারা সবাই আমার পিছন থেকে সেই পাওয়ার দিচ্ছেন, সেইটুকু ক্যাপাসিটরের আমাকে ক্যাপাসিটি দিচ্ছেন, সেই জন্য আমি শুধু সামনে থেকে একটু আলো দেখানোর সুযোগ পাচ্ছি। আসলে আমার এই কৃতিত্ব আপনারা যা আমাকে দিচ্ছেন, এর স্পেশালি কৃতিত্ব সব কিছুই আপনাদের, আপনাদের এই কৃতিত্বের জন্যই আজকে আমি পারছি।
বিশাল এই ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক মাহবুবুর রহমান মনির, শিবপুর উপজেলা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি হাবিবুল্লাহ বেলালী, সিনিয়র সহসভাপতি মাহফুজুর রহমান টুটুল, উপদেষ্টা ইঞ্জিনিয়ার জামাদুল হক, সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম সহ আরও অনেকেই। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সোহেল আহমেদ অপু, হানিফ মাহমুদ, কিবরিয়া গাজী, পুটিয়া ইউপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিল্লাল হোসেন, শিবপুর প্রেস ক্লাবের সভাপতি খোরশেদ আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মাহবুবুর রহমান মনির বলেন, রমজান মানেই সংযম নয়, একে অপরের পাশে দাঁড়ানোর মধ্যে প্রকৃত কল্যাণ নিহিত।
রমজানের মধ্যে আলোচনা আসলে রমজান কেন্দ্রিক হলেই মনে হয় বেশি ভালো হয়, এটা বক্তৃতা এবং অন্য প্ল্যাটফর্মে না নিয়ে। তবে আমি যতটুকু আমার জ্ঞানে বুঝতে পারি যে এই রোজার মাস, সিয়াম সাধনার মাস আমাদেরকে যা শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে রমজান মাস এনেছেন, এরই একটি পার্ট আমরা কার্যক্রম করছি এই দারিদ্র হোটেল দিয়ে এবং এই সংগঠন দিয়ে। কিভাবে এই সিয়াম সাধনা হচ্ছে যে আমি রোজা রাখবো, আমার শুধু উপাস রেখে আমি রোজা পালন করলাম, এটা কিন্তু রোজার কোনো সাকসেসফুল না।
রোজার সাকসেসফুল হবে সেভাবে যখন আমি আমার মুখকে রোজা রাখাবো, আমার চোখকে রোজা রাখাবো, আমার হাত পাকে রোজা রাখাবো, এমনকি আমার মন থেকে রোজা থাকতে হবে।
এই আয়োজনের মাধ্যমে সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে হাসি ফোটানোই আমাদের একমাত্র লক্ষ্য এবং পুরো রমজান জুড়ে নরসিংদীতে ধারাবাহিকভাবে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। সর্বশেষ দোয়া ও ইফতারের মধ্য দিয়ে উক্ত ইফতার আয়োজনটি সমাপ্ত হয়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Taibur Rahman Bhuiyan, চিত্রগ্রহণ রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi TV.